সবাইকে স্বাগতম trusteduerp সফটওয়্যারে। আজকে আমরা দেখব কিভাবে শিক্ষার্থীদের ঐচ্ছিক বা তৃতীয় অথবা চতুর্থ বিষয় কিভাবে অ্যাড করবেন সফটওয়্যারে। চতুর্থ এবং তৃতীয় বিষয় অ্যাড করার জন্য আপনাকে একাডেমিক্স মডিউলে যেতে হবে। একাডেমিক্স থেকে এখানে আপনি আগে খেয়াল রাখতে হবে যে আপনার ওই বিষয়গুলো, ঐচ্ছিক বিষয়গুলো আপনার অপশনাল করে আছে কিনা। যেমন এখানে আপনি ক্লাস সাবজেক্টে গিয়ে চেক করে নেবেন। ক্লাস সাবজেক্টে গিয়ে আপনি যেমন ধরেন সায়েন্সের জন্য বায়োলজি এবং হায়ার ম্যাথ অল্টারনেটিভ হিসেবে ফোর্থ সাবজেক্ট বা থার্ড সাবজেক্ট হিসেবে অ্যাড হবে। সো ফোর্থ সাবজেক্ট এবং থার্ড সাবজেক্টের জন্য এখানে অপশনাল অবশ্যই ম্যান্ডেটরি থাকতে হবে। সেজন্য আপনি যদি এটা অপশনাল না থাকে সেক্ষেত্রে আপনি এডিট করে নিতে পারেন। তো এডিট করার জন্য আপনি এখানে এডিটে প্রেস করলে আপনি এখানে আপনার মতো করে অপশনাল যেটা স্টুডেন্ট সাবজেক্ট ম্যাপিং দরকার হয় সেজন্য আপনি এখানে অপশনাল ধরিয়ে দিবেন। অপশনাল ধরে দেওয়ার পরে আপনাকে ওই ক্লাসের জন্য আপনার স্টুডেন্ট ম্যাপিং করতে হবে ওই ক্লাসের স্টুডেন্টের জন্য। সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট একাডেমিক্স মডিউলের স্টুডেন্ট সাবজেক্ট যে অপশনটি, অপশনে প্রেস করবেন। অপশনে প্রেস করার পরে এখান থেকে আপনি ক্লাস সিলেক্ট করবেন। ক্লাস সিলেক্ট করার পরে আপনি উপরে অ্যাড সাবজেক্ট ম্যাপিং যে অপশনটি ওখানে প্রেস করবেন। করার পরে এখানে আপনি চাইলে এডিট করতে পারেন, ম্যানেজ অল, মানে ম্যানেজ অল আপনি এখান থেকে স্টুডেন্টের সাবজেক্ট ধরিয়ে দেওয়ার জন্য ম্যানেজ অল প্রেস করবেন, অথবা আপনি স্টুডেন্ট সাবজেক্ট দেখার জন্য, লিস্ট দেখার জন্য প্রিন্ট করতে পারেন। সো আমরা ম্যানেজ অলে গিয়ে স্টুডেন্ট সাবজেক্টগুলো ধরে দিব। সো এখানে যখন স্টুডেন্ট ম্যানেজ অলে গেলাম তখন এখানে স্টুডেন্ট লিস্ট চলে আসছে এবং আপনাদের দুইটা ঘর দেখাচ্ছে। একটা হচ্ছে কম্পালসরি সাব সাবজেক্ট, যদি কোনো স্টুডেন্ট কম্পালসারি হিসাবে বায়োলজি নেয় বায়োলজি, এবং alternative third third fourth subject যদি আপনি হায়ার ম্যাথ নেন সেক্ষেত্রে হায়ার ম্যাথটা আপনি ধরিয়ে দিবেন। এরকম করে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আপনি সাবজেক্ট ম্যাপিং করে দেওয়ার পর আপনি এখানে ব্যাক করলে আপনার স্টুডেন্টের ওই স্টুডেন্টদের জন্য আপনার থার্ড সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট অ্যাড হয়ে থাকবে। তারপরে আপনি আপনার মার্ক এন্ট্রি বা এক্সাম সেটিংসের জন্য প্রিপেয়ার নিলে আপনার রেজাল্ট করার পর আপনার ফোর্থ সাবজেক্ট থার্ড সাবজেক্টগুলো ওই স্টুডেন্টের ম্যাপিং হয়ে যাবে।